হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি কোথায় এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, এসেছিলাম সকাল আটটায়, এখন বাড়িতে ফিরবো একটায়। কয় ঘন্টা বসে থাকতে লাগে এই জঙ্গলটায়। দেখো একবার, দেখো জঙ্গলটা, তোমরাও ভয় খেয়ে যাবে। দেখো এই দেখতে পাচ্ছ, এটা পুরোটা জঙ্গল। এদিকে আছে রাস্তা, এদিকে ওই রাস্তা দিয়ে গিয়ে ওইদিকে হলো রুট, আর এটা হলো দেখো। তো কেন এসেছি এখানে, এত টাইম কেন বসে থাকতে লাগে সেটা তোমাদেরকে অবশ্যই বলতে হবে। তো সেটা দেখার জন্যই তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি সাপোর্ট চাই শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তোমাদেরকেও সাপোর্ট করবো অবশ্যই। কারণ আমি একা এগিয়ে চাইলে তো আর এগাতে পারবো না, সব কিছুই পারবো তোমাদের জন্য, তোমরা যদি চাও তাহলে। তো দেখতে পাচ্ছ এই যে দেখো, এটা হলো আমার বাবু। তো বাবুর এখন পাঁচ বছর চলছে। তো বাবুকে স্কুলে দিয়ে দিয়েছি, এক বছর হয়নি, হবেই। ততদিন তোমাদেরকে দেখাবো বলে ভেবেছিলাম, বাট দেখানো হয়নি। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো বাবুর স্কুল। আর ওকেই এখানে এনে আমার বসে থাকতে লাগে তিন ঘন্টা, কারণ আমি তো গাড়িও নিইনি, সাইকেলও নিইনি, তাই সকালে দিয়ে যায় আর যাওয়ার টাইমে আমি টোটো করে চলে যাই, তাই বসে থাকতে লাগে। আর এখান থেকে আমার বাড়িটা হলো আধা ঘন্টা হবে রাস্তা। তো দেখতে পাচ্ছ, দেখো জঙ্গলটা একবার দেখো। দেখো কারা কারা এখানে ভিডিও বানাতে ইচ্ছে করছে বা ভিডিও বানালে ভালো হবে ভেবেছো, তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো জায়গাটা দেখো, আমার তো ভীষণ ভালো লাগেছে এই জায়গাটা, ভালো লেগেছে। বাট এত টাইম বসে থাকাটা একদম কঠিন ব্যাপার। দেখো দেখো গাছের পাতাগুলো এখন লাল হয়ে গেছে, আর এগুলো গাছের পাতা পুরো পড়ে গিয়েছিল পাতাগুলো, এখন পুরো হচ্ছে পাতাগুলো। তো খুবই ভালো লাগে ভিডিও বানাতে, এরকম জায়গাটা খুব ভালোই আছে ভিডিও বানালে। বাট এখানে এত টাইম বসে থাকা ভয়েরও ব্যাপার, ভালো লাগে না বসে থেকে থেকে এত টাইম। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই জায়গাটা ঘুরে ঘুরে। আর ওইদিকে গেলে আরো অনেকটা দেখাতে পারবো, বাট ওইদিকে আর যাবো না, এখন অনেক রৌদ্র দিয়েছে। দেখো না, যখন আমি এসেছিলাম দেখো কত কিছু পরে এসেছিলাম, সোয়েটার, ঠিক আছে? তো এখন এত রৌদ্র দিয়েছে, এত গরম লাগছে, সব খুলে হাতে নিয়ে দেখো ঘুরছি। তো এখন বাজে কয়টা, এগারোটা বাজে। তো সাড়ে বারোটা বাবুকে ছুটি দেবে, এই একটার মধ্যে গিয়ে বাড়িতে চলে যাব। তো তোমরা পাশে থেকো আর সাপোর্ট করো, তোমাদেরকেও সাপোর্ট করবো। তোমরা কমেন্টে বলবে আমার শর্ট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা বাই। দেখো একজন বসে বসে এখানে ফোন করছে, ঘাটাঘাটি করছে। এখন আরো বসে থাকবো এক ঘন্টা। তো ভালো থেকো। আমার ভিডিওগুলো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।